গোবরডাঙ্গায় প্রাক্তন সেনাকর্মীর বাড়ি থেকে বাইক চুরি, 24 ঘন্টার মধ্যে উদ্ধার চুরি যাওয়া বাইক। পুলিশ সূত্রে জানা যায়, গোবরডাঙ্গা থানার অন্তর্গত মসলন্দপুর রামকৃষ্ণ বাইপাস এলাকার বাসিন্দা প্রাক্তন সেনাকর্মী কার্তিক মণ্ডল চলতি মাসের 1 তারিখ নিজের বাড়ির সামনে নিজের বাইকটি রাখে রাতের বেলায়। পরবর্তীতে ঘর থেকে বেরিয়ে দেখে তার বাইকটি নেই। 1 এপ্রিল গভীর রাতে গোবরডাঙ্গা থানায় লিখিত অভিযোগ জানায় প্রাক্তন সেনাকর্মী। গোবরডাঙ্গা থানার বড়বাবু পিঙ্কি ঘোষের নির্দেশে থানার পিসি অফিসার শান্তনু ঘোষের একটি বিশেষ টিম গঠন করে। গভীর রাতে তদন্তে নেমে মসলন্দপুর রামকৃষ্ণ পাঠাগার এলাকা থেকে অভিযুক্ত উপাদাসকে গ্রেফতার করে গোবরডাঙ্গা থানার পুলিশ। অভিযুক্তকে 2 তারিখ গোবরডাঙ্গা থানার পুলিশের পক্ষ থেকে বারাসাত আদালতে তোলা হয়। 5 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয় অভিযুক্তকে। অভিযুক্ত স্বীকার করে সে বাইকটি চুরি করেছে। পরবর্তীতে পুলিশ বাইকটিকে উদ্ধার করে। চুরি যাওয়া প্রাক্তন সেনাকর্মীর বাইক বৃহস্পতিবার পুলিশের পক্ষ থেকে তুলে দেওয়া হয় প্রাক্তন সেনাকর্মী কার্তিক মণ্ডলকে। চুরি হয়ে যাওয়া বাইক ফিরে পেয়ে গোবরডাঙ্গা থানার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছে প্রাক্তন সেনাকর্মী কার্তিক মণ্ডল।
এটা আমার বাড়ি থেকে আমি 1টার সময় রাখি আমার মন্দিরের সামনে।
কোথায় সেটা, কবেকার?
এটা হচ্ছে 1 এপ্রিল। তারপর আমি 1:30টার সময় গাড়িটা রেখে যাই। রেখে যাওয়ার পরে আমি যখন 3:30টায় আসি তখন আমার গাড়িটা নিচে ছিল না। না, হ্যাঁ, বাড়ির সামনে থেকেই, বাড়ির সামনে থেকে গেট থেকেই চুরি হয়ে যায়, এন্ট্রান্সের যে গেট, গেট থেকে।
বাড়ির সামনে থেকে চুরি হয়ে যায়? কোথায় এটা, কোথায় হয়েছিল?
এটা হচ্ছে নূতনপল্লী নিয়ার বাইপাস।
নিয়ে এই বাইপাসে। এই কতক্ষণের মধ্যে উদ্ধার করলো এই বাইক?
এটা 24 ঘন্টার মধ্যে আমি উদ্ধার করেছে এনারা। 24 ঘন্টার মধ্যে খুবই এ করেছে। পিঙ্কি ঘোষকে আমরা একটা লিখিত অভিযোগ জানাই বড়বাবুকে। জানানোর পরে উনি দায়িত্বটা দেন হচ্ছে শান্তনুবাবুকে। শান্তনুবাবু যথেষ্ট এ করেছে। উনি রাত 1:30 পর্যন্ত, 1:30টায় আমাকে হচ্ছে ফোন করেছেন যে তোমার গাড়ির ডেসক্রিপশান আমি দিয়েছিলাম, তবুও উনি এ করেছেন। যে আমি গোবরডাঙ্গা থানাকে খুব ধন্যবাদ জানাতে চাই যে আমার গাড়িটা রেস্কিউ হয়ে গেছে 24 ঘন্টার মধ্যে।
গোবরডাঙ্গায় প্রাক্তন সেনাকর্মীর বাড়ি থেকে বাইক চুরি, 24 ঘন্টার মধ্যে উদ্ধার চুরি যাওয়া বাইক। পুলিশ সূত্রে জানা যায়, গোবরডাঙ্গা থানার অন্তর্গত মসলন্দপুর রামকৃষ্ণ বাইপাস এলাকার বাসিন্দা প্রাক্তন সেনাকর্মী কার্তিক মণ্ডল চলতি মাসের 1 তারিখ নিজের বাড়ির সামনে নিজের বাইকটি রাখে রাতের বেলায়। পরবর্তীতে ঘর থেকে বেরিয়ে দেখে তার বাইকটি নেই। 1 এপ্রিল গভীর রাতে গোবরডাঙ্গা থানায় লিখিত অভিযোগ জানায় প্রাক্তন সেনাকর্মী। গোবরডাঙ্গা থানার বড়বাবু পিঙ্কি ঘোষের নির্দেশে থানার পিসি অফিসার শান্তনু ঘোষের একটি বিশেষ টিম গঠন করে। গভীর রাতে তদন্তে নেমে মসলন্দপুর রামকৃষ্ণ পাঠাগার এলাকা থেকে অভিযুক্ত উপাদাসকে গ্রেফতার করে গোবরডাঙ্গা থানার পুলিশ।
অভিযুক্তকে দুদারিক গোবরডাঙ্গা থানার পুলিশের পক্ষ থেকে বারাসাত আদালতে তোলা হয়। 5 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয় অভিযুক্তকে। অভিযুক্ত স্বীকার করে সে বাইকটি চুরি করেছে। পরবর্তীতে পুলিশ বাইকটিকে উদ্ধার করে। চুরি যাওয়া প্রাক্তন সেনাকর্মীর বাইক বৃহস্পতিবার পুলিশের পক্ষ থেকে তুলে দেওয়া হয় প্রাক্তন সেনাকর্মী কার্তিক মণ্ডলকে। চুরি হয়ে যাওয়া।